প্রতিবেশী গৃহবধূকে নিয়ে পালিয়ে গেল ভাড়াটিয়া সংখ্যালঘু সম্প্রদায়ের এক বহিরাগত শ্রমিক। তাই সংখ্যালঘু শ্রমিককে ভাড়াটিয়া হিসেবে বাড়িতে রাখার জন্য দুর্বৃত্তদের হাতে আক্রান্ত হলেন পরিবারের লোকজন, তাও আবার প্রকাশ্য দিবালোকে। চাঞ্চল্যকর এই ঘটনা রাজধানী আগরতলার দক্ষিণ জয়নগর দশমীঘাট এলাকায়। অভিযোগ, আক্রমণকারীরা হিন্দুত্ববাদী সংগঠনের লোক। দিন দুপুরে ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
প্রকাশ্য দিবালোকে শহর আগরতলার জনবহুল এলাকায় দুষ্কৃতিকারীদের তাণ্ডবলীলা। দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন পরিবারের সদস্যরা সহ বাড়ির অন্যান্য ভাড়াটিয়ারা, তাও আবার প্রণয় সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। ঘটনা রবিবার দুপুরে রাজধানী আগরতলা দক্ষিণ জয়নগর দশমীঘাট এলাকায়। অভিযোগ, ওই এলাকার বাসিন্দা বাবুল চক্রবর্তীর বাড়িতে বহিরাজ্যের কয়েকজন সংখ্যালঘু সম্প্রদায়ের নির্মাণ শ্রমিক ভাড়াটিয়া হিসেবে থেকে কাজকর্ম করছিলেন। সংখ্যালঘু সম্প্রদায়ের শ্রমিকদের মধ্যে একজনের সাথে এলাকারই এক এক গৃহবধূর পরকীয়া সম্পর্ক তৈরি হয়। এর মধ্যে গত কয়েকদিন আগে পরকীয়ার টানে এলাকার গৃহবধূটি বহিরাজ্যের সংখ্যালঘু নির্মাণ শ্রমিকের হাত ধরে পালিয়ে যায় বলে অভিযোগ। বিষয়টি থানা পুলিশ পর্যন্ত গড়ালেও এখনও পুলিশ তাদেরকে উদ্ধার করতে পারেনি। এ অবস্থার মধ্যে রবিবার দুপুরে কিছু উগ্র হিন্দুত্ববাদী লোক আচমকা বাবুল চক্রবর্তীর বাড়িতে হানা দিয়ে পরিবারের লোকেদের আক্রমণ করে বলে অভিযোগ। শুধু তাই নয়, বাড়ির অন্যান্য ভাড়াটিয়াদেরও আক্রমণ করার পাশাপাশি ব্যাপক ভাঙচুর চালানো হয়। আক্রান্তদের অভিযোগ, হামলাকারীরা নিজেদের হিন্দুত্ববাদী বলে পরিচয় দেয়। এতে গোটা এলাকায় তীব্র উত্তেজনা দেখা দেয়। এ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পরে পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি স্বাভাবিক হলেও দিন দুপুরে এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। ভাড়াটিয়া বহিরাগত শ্রমিক এলাকার বধূকে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনাকে ঘিরে তৈরি অবাঞ্ছিত ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে সেটা এখন দেখার বিষয়।
আমার বাড়ির পিছনে আমরা কিছু মুসলিম লেবার ভাড়া দিছিলাম, তারা এই বাড়ির কাজ করছে, এই বাড়ির কাজ করছে, দেন বাইরে দেন, দুইটা বাড়ি এবং এই বাড়ির কাজ করছে। টাকা দিয়ে আমরা ঘরটা খালি হয়েছে ভাড়া দিছে, কোনো আইনত অপরাধ করছি না, তারা ডকুমেন্টস আছে আমার কাছে। এইবার ওই এটার মধ্যে একজন মুসলিম লেবার পাশের বাড়ি একজন বৌদিরে নিয়ে ভাগা দিছে, যেটা আন্ডার ইনভেস্টিগেশন মহিলা কোর্টে, আর সরি মহিলা ইয়েতে থানাতে। আমরা আজকে সকালে থানাতে গেছি, কারণ তারা সকালবেলা আজকে পাইছি না আমরা বাড়ির মধ্যে। তারা নাকি দুই দিন আগে গেছে গা ত্রিপুরার থেকে থানার তার থেকে পারমিশন নিয়ে দুই দিন আগে ওই যার লগে ভাগছে, যে ছেলেটার লগে এই ছেলেটার খুঁজতে গেছে। এইবার তারা লোকাল কিছু স্থানীয় নেতা আজকে সকালবেলা একশো জন লইয়ে আইছে আমার কাছে, লইয়া আইয়া ধুমধাম করে মারা, ফোন টোন সব লইয়া গেছে, আমার মারেও মারছে।
Bureau report, search India T N N.